তো এই যে দেখতে পাচ্ছেন সব খেলার প্লেয়ার, এই দেখতে পাচ্ছেন। এখানে কি খেলার প্লেয়ারদের জন্য না এমনি আপনারা বিক্রি করবেন? এমনি বিক্রি করার জন্য সবাই উপরে বসে আছে এই যে গাছের পাতার ছায়াতে। ভাই কেমন বিক্রি কেমন হচ্ছে ভাই? ভালো না? না এই যে চাচারা সব ডোমকল থেকে এসেছে, এখানে সব বিক্রি করছে। এই যে একটা ভাই এখানে এসেছে। ভাই কি নিয়ে এসছো তুমি? ঘুগনি নিয়ে এসছো? তা আমার প্রিয় খাবার নিয়ে এসছে ভাই। সিঁড়ি বেয়ে এখন উঠে পড়বো আমি উপরে। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি গোপালনগরে, আর এই যে এটা Topla যাওয়ার রাস্তা, আর কিছু দূর গেলে আমি পৌঁছে যাব টোপলাতে। আর এই Topla গ্রামে খেলা হচ্ছে ফুটবল খেলা। তো আমি একজনের লাইভ দেখছিলাম ফেসবুকে, ঠিক আছে? তো আমি এখন চলে যাব সেই ফুটবল খেলার ওখানে। ওখানে অনেক মানুষ আছে আমাদের গ্রামের, ঠিক আছে? তো এখন বাজে 10টা 21 বাজে। তো আমি কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা যাওয়া যাক। এই যে বন্ধুরা Topla গ্রামে এখন চলে আসলাম। দেখতে পাচ্ছেন এই যে একটা বিল, এই যে, আর এখান থেকে কিছুটা দূর আমাকে যেতে হবে। এই যে সামনে ওই চাচারা সব চলে যাচ্ছে, চাচাদের পিছন পিছন দিয়ে যাচ্ছে আমি। এই যে রাস্তা সোজা আমাকে যেতে হবে, দেখি আর কতটা দূর। তো এই যে বন্ধুরা সামনেই খেলা হচ্ছে। তো আমি গিয়েছিলাম ওইদিকে বলতে গেলে গাড়ি রাখতে, এখানে সবাই রাখছে আর এই যে কলার বাগানে। আর আমি ওখানে গিয়েছিলাম, একটা আত্মীয়র বাড়ি আছে, তো সেই বাড়িতে আমি গাড়ি রেখে চলে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছেন সব খেলার প্লেয়ার, এই দেখতে পাচ্ছেন সব খেলার প্লেয়ার।
করেও যেতাম, কিন্তু আজকের দিনে বাবা মাদের আগ্রহ থাকা সত্ত্বেও বর্তমান যুব সমাজ।
এই যে এই যে এই যে এইদিকে সব দোকান বসেছে পেয়ারার, ঝালমুড়ি এইসবের। আর এই যে এইদিকে খেলা হচ্ছে, এই যে এইদিকে। তো এই যে মানুষের ভিড় দেখেন বন্ধুরা। আর এই যে ফিল্ড, খুব সুন্দর জায়গায় বসে পড়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে করে বসছে, কত ভাড়া সেটা জিজ্ঞাসা করব, দেখি এখানে কত ভাড়া নিচ্ছে।
এখানে কি খেলার প্লেয়ারদের জন্য না এমনি আপনারা বিক্রি করবেন? এমনি বিক্রি করার জন্য। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এই যে এখানে বিক্রি করার জন্য, মানে এখানে যারা খেলা দেখতে আসবে তাদের জন্য এই যে, হ্যাঁ, এখানে খেলা দেখতে এসে কিনবে যদি কারো খেতে মন চায়। তো এই যে বাগানে এখানে সব ঠিকঠাক করে রেখেছে। আমি ভাবছি আমি এখানে এই উপরে উঠবো, ঠিক আছে, এই উপরে। তো দেখি এখানে কত ভাড়া লাগে, ঠিক আছে, দেখি জায়গা পাওয়া যায় কি না। পিছন দিয়ে আসলাম নাকি না কোন দিক দিয়ে আসলাম? এ ভাই, এগুলো তোমাদের নাকি করা নাকি? কে কাদের এগুলো করা? কারা করেছে এটা? তোমরা? টাকা নিচ্ছে তো নাকি? কত করে নিচ্ছে? হ্যাঁ, 150 টাকা করে। আচ্ছা, তো এখানে 150 টাকা করে নিচ্ছে বন্ধুরা এর উপরে বসতে। দেখেন এই পাশে দেখেন এই যে মাঠ দেখতে পাচ্ছেন, এই যে মাঠের দিকে অনেক ছেলেরা চলে গিয়েছে ওই যে কোনাতে। আর খেলাটা এখানে হচ্ছে সুন্দর পরিবেশে। সবাই উপরে বসে আছে এই যে গাছের পাতার ছায়াতে। আর এই যে মানুষজন দেখতে পাচ্ছেন, আমি পিছন দিয়ে যাচ্ছি, সামনে মানে এখানে খুবই রোদ। তো এই যে এখানে একটা দোকান বসেছে ছোট্ট, হ্যাঁ, ওই বিড়ি টিড়ি এটা ওটার দোকান। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ভাই এখানে দোকান দিয়েছে, ঠিক আছে। ভাই কেমন বিক্রি কেমন হচ্ছে ভাই? ভালো না? না, আর রোদে বসেছে গো, আরো রোদ হয়ে যাবে, গরম হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে ভাইয়ের দোকান দেখেন, এই যে খুব সুন্দর দোকান। এই যে খেলা আর কিছুক্ষণের মধ্যে এখানে শুরু হয়ে যাবে। এই যে মাথায় সবাই ছাতা দিয়ে বসে পড়েছে, আর ওইদিকে খেলার জন্য ওই যে সবাই দল রেডি। তো এই যে হেঁটে হেঁটে যাচ্ছে, হ্যাঁ যান যান। তো খেলা মেলা, ঠিক আছে, এইসব হলে অনেক মানুষ কিন্তু মানে কি বলবো তাদের ব্যবসা করে খেতে পারে, ঠিক আছে, ব্যবসার জায়গা তৈরি হয় এই সব খেলাধুলার জায়গাতে। দেখতে পাচ্ছেন এখানে একজন এই যে বিক্রি করছে সব ভাজা চানাচুর এইসব।
তো এখানে এই যে কলার পাতা নিয়ে আসছে, মনে হয় এর উপরে বসবে। এই ওর উপরে বসবা নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। টাকা দিয়ে কিন্তু এর উপরে উঠতাম যদি আমি বেশিক্ষণ থাকতাম। তো এই যে ওইদিকে আমি গিয়েছিলাম, এখন ওই দিক থেকে এইদিকে চলে আসছি, আমার বেশিক্ষণ থাকার ইচ্ছা নেই। তো এই সাইডে একটু দেখি চলে যাই। কলার বাগান যদি আজকে নোংরা থাকে তো আজকে এই কলার বাগান কিন্তু বন্ধুরা পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ এই যে দেখেন সবাই আসছে। হ্যাঁ আজকে কিন্তু কলার বাগান পরিষ্কার হয়ে যাবে। তো এখানে দেখি এক বোতল পানি নিব এই চাচার কাছে। চাচা এক বোতল পানি দেন, এক বোতল দেন।
হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কত? 10 টাকা দামেরটা দেন, আমি একা খাবো তো বেশিক্ষণ থাকবো না। 10 টাকা দামেরটা দেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই যে চাচারা সব ডোমকল থেকে এসেছে, এখানে সব বিক্রি করছে, তো বিক্রি করতে দিচ্ছে না, ঠিক আছে। একটা কাজ করে যে খাবে, একটা খেলা হচ্ছে এক সাইডে। তো যাই হোক এখানে বিক্রি করতে দিচ্ছে না, মানে বসতে দিচ্ছে না। তো সেই জন্য এখানে সব এই যে মাঠের সাইডে এসে রেখেছে। অবশ্য আমি যেমন এক বোতল পানি নিলাম, সেরকম আরও সবাই আসছে। আমি বলছি যে চাচারা আপনারা সবাই এখানে বসে থাকেন, সব বিক্রি হয়ে যাবে। এই যে দেখেন কি কি আছে এখানে, পানির বোতল, তারপরে এই যে পাঁপড় থেকে শুরু করে এই যে বাদাম চানাচুর, এই যে মানের পাঁপড়, সব কিছু এখানে আছে। সবাই ডোমকল থেকে এসেছেন নাকি? যাক কোনো চিন্তা করেন না, সব বিক্রি হয়ে যাবে। হ্যাঁ কোনো চিন্তা করবেন না। দেখেন চাচা খরিদ্দার চলে এসেছে, দেখেন ওই যে সব মাঠে বিক্রি হয়ে যাবে। তো এই যে এই বাবুটা একটা চকলেটের প্যাকেট নিল। আর সবাইকে বলবা এই জায়গায় বিক্রি করছে চাচারা, ঠিক আছে? এই যে একটা ভাই এখানে এসেছে। ভাই কি নিয়ে এসছো তুমি? ঘুগনি নিয়ে এসছো? তা আমার প্রিয় খাবার নিয়ে এসছে ভাই, ঘুগনি। দেখতে পাচ্ছেন এই যে বালতিতে ঘুগনি। দেখি ভাই দেখাও, একটু দেখাও। তো এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ের ঘুগনি খুব ভালো টেস্ট হবে। তো পরে অবশ্য খাওয়ার চেষ্টা করব। বিক্রি হয়ে যাবে ভাই, সব বিক্রি হয়ে যাবে। হ্যাঁ তো ফুটবল খেলা দেখতে এসে এইসব ছোট ভাইদের এবং এখানে যে চাচারা আছে তাদের সাথে আছি, ঠিক আছে। তো দেখি ফুটবল খেলা আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে, তো সেইগুলো আপনাদের একটু দেখাবো। তো এই যে পুরো মাঠটা দেখেন, আপনাদের দেখাই পুরো মাঠটা। তো না বন্ধুরা আর ভালো লাগছে না, তো তাই আমিও উঠে পড়লাম। এই যে উপরে দেখতে পাচ্ছেন যে সিঁড়ি বেয়ে এখন উঠে পড়বো আমি উপরে। এই যে সবাই বসে আছে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখেন সবাই বসে আছে কত সুন্দর জায়গায়। আমি এখন উপরে চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে খেলার মাঠটা, এবার দেখেন কত সুন্দর লাগছে। এই যে এবার খুব সুন্দর লাগছে। এখানে সব বিদেশি প্লেয়াররা এসেছে, যেসব নাইজেরিয়া বলে কোথাকার কোথাকার সব আসে। তো এই যে দেখতে পাচ্ছেন সবাই এসেছে। খেলা শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে, মাঠে নেমে পড়ছে দল। তো এই যে দেখতে পাচ্ছেন এখন ফুটবল এই যে নিয়ে নেমে পড়লো সবাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন উপরে সবাই বসে আছে, আর এই পাশটাও দেখতে পাচ্ছেন, আর ওই যে ওই সাইডটা দেখেন কত মানুষ, আর এই সাইডটা পিছনে এই যে খেলা হবে। কার মধ্যে খেলা হবে ভাই?
এলএম নগর চাঁদপুর আর বিনোদনগর কলাপাটি।
তো এই যে দেখতে পাচ্ছেন তারা এখন নেমে পড়েছে, ঠিক আছে। এই যে আর কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাবে এলএম নগর আর বিনোদনগরের মধ্যে, এলএম নগর চাঁদপুর। কেমন হচ্ছে আগে চেক করে নিই, তারপরে ভালোভাবে শুরু করব। তো এই মাত্র খেলা শুরু হয়ে গেল বন্ধুরা।
এত টাইম নিল হবো বাজায় বুঝলি।
আশিক ইকবাল গো, আশিক ইকবাল, আশিক ইকবাল মেলা দিন আগে তো খালি ছিল।
ভালো শট দিছে, ভালো শট।
আর টনি না শর্টটাতে যে ভাবে নাই যে শর্ট করে দেবো, বুঝলি?
ভাগ
ব্যাটিংকে খুব সতর্ক খেলতে হবে, এরা যে কোনো টাইম বল নিয়ে চলে যাবে। এরা
1200 টান নাই।
খেলা হবে, খেলাটা হবে না, খেলাটা ভালো হবে। আরে শান্তি নেই।
পাওয়ার হয় না, না পাওয়ার হলে আরো এক করেছি ভালো হতো। হ্যাঁ
হ্যালো, কোথায়?
কলা পার্টি হয়েছে, কলা পার্টি হলো না।
খেলা দুই পার্টি দেখো টান
ভালো খেললে ছেলেটা পায়ে কাজ আছে। দুজন মাছ মারে বল পাইলে মনে হতো কিনা কিছু একটা হবে, দুর্ঘটনা কিছু একটা হবে মনে হতো।
কি করবান আছে? আমি তো বল ঠিক ধরুন, কিন্তু আউট হবো কি আউট হবো কেন? চল চল ব্যান্ড, আরে ভাগ, আরে মা
গোলটা হয়ে গেছিল।
অল্প লাগছে তাহলে, তাহলে আমি টের পেয়ে
মানে ভাই গোল দে, বিশাল পাস দিল, সবাই পায়ের কাজ
পাঁচটা সেরা চল গুড यार। ছোট ছোট বুঝলো না
বলটা বের করে ফেলল।
আচ্ছা আচ্ছা, 9 নম্বর হলো ছোট ছোট বুঝলি,
আরে
গোল শুট কর রে। মাঠটা পুরো মনে হচ্ছে না প্রচন্ড।
এ ভাই হবে, সুন্দর কাজ দেখালো, দেখছো পায়ে কাজ আছে আর বিরাট কাজ আছে পায়ে।
দুইটা করে দিল নাকি?
দুটি লাগবে না, ডোজ দিলি গেল বলটা।
আগে দাও তুমি করছো না, আগে কোনটা বললো? বলটা বাইর করছে খুব সুন্দর তো না?
নাইজেরিয়ারও কোনো ঝোট নাই। কোথায়? কোন পাকা ঘরে কোনায়? নাই তারা ঢুকতে দোকান কোন আছে এখানে? ফাঁকাটা দোকান কোন আছে এখানে? গেটের সামনে।
ভেবে ভেবে ভালো দিছে।